দেশের বাজারে আবারও স্বর্ণের দামে বড় ধাক্কা। টানা পাঁচ দফা বাড়ল সোনার দাম, এক ভরিতে বেড়েছে প্রায় এগারো হাজার টাকা। দেশের বাজারে সর্বশেষ দশ দফা মূল্য সমন্বয়ের মধ্যে আট বারই বেড়েছে স্বর্ণের দাম। এর মধ্যে টানা পাঁচ দফায় মোট দশ হাজার নয়শো আটাশি টাকা বাড়ানো হয়েছে স্বর্ণের মূল্য। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোমবার রাতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে টানা পঞ্চমবারের মতো স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দেয়। এবার প্রতি ভরিতে দাম বাড়ানো হয়েছে তিন হাজার নয়শো ছেষট্টি টাকা, যা মঙ্গলবার তেইশ ডিসেম্বর থেকে কার্যকর হবে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি দুই লাখ বাইশ হাজার তেরাশি টাকা। একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি দুই লাখ এগারো হাজার নয়শো তিরানব্বই টাকা। আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি এক লাখ একাশি হাজার সাতশো পঁচিশ টাকা। আর সনাতন পদ্ধতির স্বর্ণের দাম প্রতি ভরি এক লাখ একান্ন হাজার তিনশো নিরানব্বই টাকা। বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি আলাদাভাবে যুক্ত করতে হবে। এর আগে গত একুশ ডিসেম্বর ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ আঠারো হাজার একশো তেরো টাকা, যা বাইশ ডিসেম্বর থেকে কার্যকর হয়েছিল। স্বর্ণের দামের এমন লাগাতার ঊর্ধ্বগতি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। রেগুলার সোনা রূপার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।